অনেক দিন আগের কথা, রাজ্যপুর নামে এক গ্রামে থাকত জাদুকর রুহান। সে ছিল এক মহান জাদুকর, যিনি ভালো কাজের জন্য তার জাদু ব্যবহার করতেন। গ্রামের সবাই তাকে খুব ভালোবাসত। একদিন গ্রামের শিশুরা যখন মাঠে খেলছিল, তখন হঠাৎ করেই আকাশ থেকে এক দানব নেমে এলো। দানবটি গ্রামের সব গাছ ও ফুল চুরি করতে লাগল। শিশুরা ভয় পেয়ে সাহায্যের জন্য রুহানের কাছে ছুটে গেল। রুহান তাদের কথা শুনে নিজের জাদুর লাঠি নিয়ে ছুটে গেল দানবটির দিকে। দানবটি যখন গাছগুলো নিয়ে পালানোর চেষ্টা করছিল, তখন রুহান জাদুর মন্ত্র বলল, আলোর বাঁধনে বাঁধি, তুমি আর পালাতে পারো না। সঙ্গে সঙ্গে দানবটি থেমে গেল এবং তার সমস্ত শক্তি হারিয়ে ফেলল। দানবটি বুঝতে পারল যে সে ভুল করেছে এবং কান ধরে মাটিতে বসে পড়ল। রুহান তাকে বলল, ভালো কাজ করলে সবাই তোমাকে ভালোবাসবে। দানবটি কথা দিল, সে আর কখনো খারাপ কাজ করবে না। গ্রামটি আবার ফুলে ফুলে ভরে উঠল আর শিশুরা আনন্দে নাচতে লাগল। জাদুকর রুহান তার জাদুর লাঠি দিয়ে রংবেরঙের বেলুন তৈরি করে সবার মাঝে ছড়িয়ে দিল। সবাই হেসে উঠল আর গ্রামটি সুখে শান্তিতে ভরে গেল। এরকম আরও মজার মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাথে সাথে ভিডিও নোটিফিকেশন পেতে বেল আইকনটি ক্লিক করে দিন। লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।